আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে সৌদি সরকার হুরুবপ্রাপ্ত লোকের জন্য দুই মাস সময় বেঁধে দিয়েছে সাধারণ ক্ষমা ঘোষণা করার মাধ্যমে। আর এই দুই মাসের মধ্যে যে কোনো হুরুবপ্রাপ্ত লোক বিনা শর্তে কাফালা হতে পারবে, একেবারে সাধারণভাবে। একজন ইকামাদারি বা ইকামার মেয়াদ নেই, তারা যেরকমভাবে সহজে কাফালা হতে পারে, হুরুবপ্রাপ্তরাও কিন্তু এখন বর্তমানে এই দুই মাসের মধ্যে ডিসেম্বরের এক তারিখ থেকে জানুয়ারির উনত্রিশ তারিখ পর্যন্ত যে সময়টা বেঁধে দিয়েছে, এই সময়ের ভিতরে সকল প্রবাসীরা হুরুবপ্রাপ্ত লোকেরা কাফালা হতে পারবে কোনো রকম শর্ত ছাড়া। তো এমন অবস্থায় অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে ভাই, আমি ডোমেস্টিক ওয়ার্কার, হাউস ড্রাইভার বা আমেল মঞ্জিল, আমেল তাব্বাক, এই ধরনের ডোমেস্টিক ওয়ার্কাররা আমাকে জিজ্ঞাসা করে যে ভাই আমি কাফালা হতে পারবো কিনা। অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেন। তো আবার অনেকে বলে যে আমি সৌদি আরবে নতুন এসে নতুন এসেছি, আমার এখনো iqama হয়নি, আমার এই বর্ডার নাম্বারের উপরে আমাকে টার্মিনেট প্রথা হুরুব দিছে, এখন আমি কাফালা হতে পারবো কিনা। এই বিষয়টা বেশিরভাগ ক্ষেত্রে আমার কাছে প্রশ্ন আসে হোয়াটসঅ্যাপে মেসেজ এই কমেন্টের মাধ্যমে। তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা যে সৌদি আরবে এই সাধারণ ক্ষমার ঘোষণার মধ্যে দিয়ে কারা কারা কাফালা হতে পারবেন, কারা কারা হতে পারবেন না, এবং কাফালা হতে গেলে আপনার কত টাকা খরচ হতে পারে, আপনার যদি ইকামার মেয়াদ না থাকে, এই অবস্থায় যদি আপনার হুরুবও থাকে, তাহলে এখানে আপনি কাফালা হতে গেলে আপনার পিছনের টাকা আসবে কিনা, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সর্বপ্রথমে বলবো যে সৌদি আরবে কাফালা হতে গেলে আমাদের যে বিষয়গুলো জানতে হবে, সর্বপ্রথম আমাদের iqama নাম্বার লাগে। iqama নাম্বার ছাড়া আমরা কাফালা হতে পারি না, এবং iqama নাম্বার দিয়ে আমরা যে কাজগুলো প্রথম করতে হয়, এক নম্বরে আবশির অ্যাকাউন্ট, দ্বিতীয়ত হলো কিউআর প্ল্যাটফর্ম। কিউআর রেজিস্ট্রেশন করার পরে আপনার কাফালার কাজ করা সম্ভব হইব। আপনার যদি কিউআর না থাকে তাহলে আপনি কোনোভাবেই কাফালা হতে পারবেন না। তো যারা নতুন এসেছে তাদের এই যদি iqama না হয়ে থাকে এবং তাদেরকে যদি এই বর্ডার নাম্বারের উপরে টার্মিনেট বা হুরুব দিয়ে থাকে, তারা কাফালা হতে পারবেন না। কারণ কাফালা হতে গেলে iqama নাম্বার ছাড়া আপনি কাফালা হতে পারবেন না। ডোমেস্টিক ওয়ার্কার যারা আছে তাদের মধ্যে অনেকে বলে যে অনেক দালাল তাদেরকে বলছে যে হুরুব ক্যান্সেল করে তাদেরকে কাফালা করে দিতে হবে, দিতে পারবে। এরকম ধরনের প্রতারণা মানে শুরু করছে অনেক দালাল। আর তাদের এই প্রতারণার ফাঁদে অনেক প্রবাসী ভাই মানে পা দিয়ে অনেক টাকা পয়সা হারিয়েছে অলরেডি। অনেকে আমার সাথে যোগাযোগ করছে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আপনারা যদি ডোমেস্টিক ডোমেস্টিক ওয়ার্কার হয়ে থাকেন, আপনার যদি কফিল আপনাকে হুরুব দিয়ে থাকে, তাহলে সেটা একমাত্র আপনার কফিল ছাড়া এটা কেউ ক্যান্সেল করতে পারবে না এবং কফিলের অনুমতি ছাড়া আপনারা কখনোই এক পা সামনে আগাতে পারবেন না, কারণ ডোমেস্টিক ওয়ার্কাররা হচ্ছে পারিবারিক সদস্যের মতো, তাদের যে কোনো কাজ কফিল ছাড়া করা সম্ভব হয় না, কোনো ওয়াস্তার মাধ্যমে কোনো কিছু করা সম্ভব হয় না। তো যদি কোনো দালাল আপনাকে বলে যে হুরুব ক্যান্সেল করে আপনাকে কাফালা করে দিবে, তার কাছ থেকে দূরে থাকুন। আপনি অযথা টাকা পয়সা নষ্ট করে আপনার বাকি এই কষ্টগুলো ডেকে আনবেন না। আর বর্তমানে যে সুযোগটা দিছে, এই সুযোগটা শুধুমাত্র এই মুয়াসসাসা বা কোম্পানির লোকের জন্য। পঁচিশ অক্টোবর দুই হাজার বাইশ সালের আগে যারা হুরুব প্রাপ্ত ছিল তারা এতদিন কাফালা হতে পেরেছে, এখনও কাফালা হতে পারে, তাদের কোনো শর্ত লাগে না। এরপরে নতুন যারা টার্মিনেট প্রথা হুরুব প্রাপ্ত যারা আছে তাদের জন্য মূলত দুই মাস সময় দিছে, জানুয়ারির উনত্রিশ তারিখ পর্যন্ত তারা শর্ত ছাড়া কাফালা হতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসি আপনি কাফালা হলে আপনার কত টাকা খরচ হতে পারে। আপনি যদি পঁচিশ অক্টোবর দুই হাজার বাইশ সালের আগে যদি হুরুব প্রাপ্ত হয়ে থাকেন আর সেখান থেকে এখন পর্যন্ত যদি আপনার ইকামার মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে, মনে করেন সাপোজ আপনার যদি তিন বছর এই মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে ইকামার, তাহলে সেখানে তিন বছরের যে মুক্তবা আমলের ফি সেখানে আপনার নয় হাজার ছয়শো রিয়াল করে হিসাব করবেন তিন বছরের কত আসে। এরপরে মুক্তবা আমেলের যে খরচ সেটাও আছে এবং এই মুক্তব খেদামাতের খরচ আছে। এরপর এই তিন বছরের জাওয়াজাতের ইকামার ছয়শো পঞ্চাশ রিয়াল করে তিন বছরে কত আসে সেটাও আপনাকে হিসাব করতে হবে, ঠিক আছে। তো এগুলা আনুষঙ্গিক খরচ এবং তামিনাত আরও আনুষঙ্গিক খরচ আছে, এগুলা সব মিলিয়ে হিসাব করে তারপরে আপনাকে কাফালা হতে হবে। যারা নতুন টার্মিনেট প্রথা হুরুব প্রাপ্ত তাদের ক্ষেত্রেও কিন্তু সেম। যারা এক বছর বা দুই বছর ইকামার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে কিন্তু টার্মিনেট প্রথা হুরুব প্রাপ্ত হয়ে গেছে তাদের ক্ষেত্রেও কিন্তু সেম হিসাবটা আসবে। আপনি কাফালা হতে গেলে আপনার পিছনের ইকামার টাকা মুক্তব আমল ফি নয় হাজার ছয়শো রিয়াল এটা আসবেই আসবে, ঠিক আছে। আপনি যদি মনে করেন যে আপনি ছোট মুয়াসসাসার লোক ছিলেন, আপনার একশো রিয়াল করে ইকামার এই মুক্তব আমল ফি আসতো, এখন আপনি অন্য জায়গায় কাফালা হতে গেলে তো সেখানে একশো রিয়াল করে আসবে না, সেখানে একশো রিয়াল করে আসবে না। আপনি যদি হুরুব প্রাপ্ত হয়ে থাকেন এবং সেই ক্ষেত্রে যদি আপনি এই মুহূর্তে কাফালা হতে যান, পিছনের টাকা আপনার নয় হাজার ছয়শো রিয়াল আসবে। আর এই নয় হাজার ছয়শো রিয়াল আপনার ইকামাতে আসবে না, আসবে মুয়াসসাসাতে। আপনি যার কাছে কাফালা হবেন তার মুয়াসসাসাতে শো করবে যখন আপনাকে কাফালা করার জন্য তলব দিবে, সেখানে টার্মস অ্যান্ড কন্ডিশন একটা ফেজ আছে সামনে ভেসে উঠবে, সেখানে টিক মার্ক করে ওকে করে দিলে বা ইয়েস করে দিলে সেটা হলো অর্থাৎ যে তার সে সম্মতি দিয়েছে বা সাইন করছে, অনলাইন ভিত্তিক সাইন করা হয়েছে যে সে আপনার পিছনের মুক্ত মামলের টাকা তার ঘাড়ে নিতে রাজি আছে, এই বলে তা সে যদি এটাকে ওকে করে তাহলে আপনার পিছনের টাকা এই মুয়াসসাসাতে চলে আসবে। এবং আপনি যদি ওই কফিলের সাথে কন্ট্যাক্টের মাধ্যমে কাফালা হন, কোনো মক্তবের মাধ্যমে বা কোনো সৌদির সাথে সরাসরি কাফালা হন, সেই ক্ষেত্রে আপনার পিছনের টাকা হয়তো আপনার কফিলের সাথে, নতুন কফিলের সাথে যদি কন্ট্যাক্ট থাকে যে পিছনের টাকা আপনার কাছ থেকে নেবে না, শুধু এই মানে অল্প টাকাতে আপনাকে iqama বানিয়ে দিবে, তাহলে এটা হলো আলাদা হিসাব। যদিও এটা পরে এই সমস্যা দাঁড়ায়, তো কিন্তু এটা মনে রাখবেন যে আপনার পিছনের টাকা অবশ্যই আসবে। যারা টার্মিনেট প্রথা হুরুপপ্রাপ্ত বা দুই হাজার বাইশ সালের আগের যারা এই হুরুপপ্রাপ্ত সবারই কিন্তু পিছনের মুক্ত মামলার টাকা আসবে। সেটা একশো রিয়ালের কথা যদি চিন্তা ভাবনা করেন তাহলে সেটা সম্পূর্ণভাবে বোকামি এবং ভুল হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে যাওয়া ফি তো আছে এবং কফিলের ফয়দা আছে। কফিল যদি আপনি যদি বাইরে কাজ করেন, কফিল যদি আপনার কাছ থেকে প্রতি মাসে তিনশো রিয়াল করেও যদি ফয়দা নেয়, তাহলে বাৎসরিক কত টাকা আসে সেই টাকাটাও আপনাকে দিতে হবে। সেটা এককালীন দেন বা মাসে মাসে দেন, সেটা আপনাকে পরিশোধ করতে হবে। পিছনের মুক্ত মামলের টাকা দিতে হবে। তিন বছর বা দুই বছরের যদি কামাই মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে, সেখানে যাওয়া যাতে ছয়শো পঞ্চাশ রিয়াল করে যত টাকা আসে সেটাও দিতে হবে। তারপরে একশো সত্তর রিয়াল মুক্ত মামলের খরচ সেটাও দিতে হবে, তামিনাত আছে সেটাও দিতে হবে। এবং আপনার যে এই iqama মেয়াদ উত্তীর্ণ ছিল সেটার যে একটা গ্যারামা বা মোকালাফা আছে পাঁচশো রিয়াল বা এক হাজার রিয়াল, সেটাও দিতে হবে। এবং আপনার যদি প্রথম কাফালা হয়ে থাকে তাহলে সেখানে দুই হাজার রিয়াল, দ্বিতীয় কাফালা হলে চার হাজার, তৃতীয় কাফালা হলে ছয় হাজার। তো এইভাবে হিসাব করে আপনি দেখা গেছে যদি একেবারে কম হলেও যদি তিন বছরের এই iqama মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে তাহলে এখানে বহু টাকা আসে, ঠিক আছে? প্রায় আড়াইশ তিরিশ হাজার টাকা তো আপনার মুক্ত মামল ফি আসবে, ঠিক আছে? তারপরে যাওয়াত খরচ, তামিনাত, আর এরপরে আপনার এই মোকালাফা, মেয়াদ উত্তীর্ণ হওয়ার কারণে মোকালাফা পাঁচশো অথবা এক হাজার, ঠিক আছে? এরপরে আপনার এই কাফালার টাকা, কফিলের ফয়দার টাকা, এগুলো আপনারা ধীরে সুস্থে হিসাব করে আপনার কত বছরের iqama মেয়াদ উত্তীর্ণ সেইটা হিসাব যোগ করে আপনি তারপরে চিন্তা ভাবনা করে কাফালা হবেন, ঠিক আছে? তো কাফালা হন এটাই আমরা চাই, সবাই বৈধ হন এটাই আমরা চাই। তবে আপনার সাধ্যের বাইরে যদি চলে যায় তাহলে আপনি বুঝে দেখবেন যে আপনি কি করবেন, যে কাফালা কি হবেন কি হবেন না। তবে মনে রাখবেন যে কাফালা হলে পিছনের টাকা অবশ্যই আসবে, ঠিক আছে। অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে যে ভাই আমার তো এই টার্মিনেট হুরুব আছে, আমার iqama র মেয়াদ নাই দুই বছর ধরে, আমার কি পিছনের টাকাটা আসবে কি না, নাকি এই মানে ওই মশাসাতে থাকবে, কারণ আমার তো iqama র মেয়াদ নেই। দেখেন এখানে অনেকে ভুল বোঝে যে iqama র মেয়াদ না থাকলে নাকি এই কাফালা হতে গেলে আগের মুক্ত মামলের ফি আগের কফিলের কাছে থাকে। সেটা হয় হতো, সেটা কিন্তু এখন ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রে হয় না। আর সেটা হলো একমাত্র যারা iqama র মেয়াদ নাই, হুরুবপ্রাপ্ত না, তাদের ক্ষেত্রে। কিন্তু আপনি যদি হুরুবপ্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার iqama র মেয়াদ শেষ হয়ে গেছে, আপনার বেলায় না। সেটা সেটা হলো শুধু যাদের iqama র মেয়াদ শেষ হয়ে গেছে তাদের ক্ষেত্রে। কিন্তু এখন বর্তমানে তারাও কিন্তু কাফালা হতে গেলে পিছনের মতো আমলের ফি কারো কারো চলে আসে, ম্যাক্সিমাম লোকেরই চলে আসে, ঠিক আছে। অনেকে আমাদেরকে কমেন্টে বলে যে ভাই আপনারা তো বলছেন যে আসে না, ঠিক আছে। একজনে বলে আমারটা আসে না, আর আর দুইজনে বলে আমারটা আমাদেরটা চলে এসেছে, ঠিক আছে। এখন আমরা পড়ে গেছি একটা ঝামেলার ভিতরে। এটা একসময় একেবারে টোটালি কারো আসতো না, কিন্তু ইদানিং যাবৎ অনেকের আসে, অনেকের কিন্তু আসে। তো আশা করি বুঝতে পেরেছেন। বুঝে শুনে কাফালা হবেন, হিসাব নিকাশ করে তারপরে কাফালা হবেন এবং দালাল ছাড়া কাফালা হওয়ার চেষ্টা করবেন। দালালের মাধ্যমে যদি কাফালা হন ভাই আপনি মরবেন, ঠিক আছে। আপনি কফিল খুঁজে পাবেন না, আপনি এই iqama পরবর্তীতে বানাতে পারবেন না, কফিল ছাড়া ছুটিতে যেতে পারবেন না। দালালের তো আজকে পাইছেন কালকে পাবেন না, আপনার কাজ হয়ে গেলে পরবর্তীতে দালালের পাবেন না, আর দালালের না পাইলে আপনি কফিলের কই পাইবেন? তাই বলবো যে আপনারা সরাসরি সৌদির সাথে কথা বলে তারপরে কাফালা হবে, আর কোনো মক্তবের মাধ্যমে বা মক্তব খেদামাতের মাধ্যমে কাফালা হবেন না, তারাও কিন্তু দালাল। এই বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।